আরও 20 বছর পর মায়া এখন তার ছেলে আরবানকে নদীর পাড়ে নিয়ে এসেছে। নদী আগের মতো শান্ত, বাতাসে কাশফুল ভেসে যাচ্ছে, চাঁদ পুরো আকাশে উজ্জ্বল। আরবান কৌতূহল ভরে জিজ্ঞেস করল, দাদা, চাঁদ কি আমাদের গল্প দেখতে পারে? মায়া হেসে উত্তর দিল যে, না, চাঁদ শুধু আমাদের শেখায় ভালোবাসা কখনো হারায় না, তা শুধু নতুন প্রজন্মে, নতুন চোখে, নতুন সুরে ফিরে আসে। তখন মায়া আরবান নদীর ধারে এসে গিটার বাজাতে লাগলো। পুরনো সুর আর নতুন সুর মিশে নদী বাতাস উঠতে শুরু করলো। চাঁদ সবকিছু নাচতে লাগলো। চাঁদের আলোয় দেখা হচ্ছিল নদীর জলে প্রতিফলিত সুর। ভালোবাসা কখনো হারায় না, প্রতিটা প্রজন্মেই বাজে। দূরে যেন প্রতিধ্বনি ভেসে এলো আরিয়ান, অহনা, লিনানা, আরও নয় আদ্রিক, মায়া সব প্রজন্মে একই হয়ে গানের সুরে ভেসে গেছে। শেষে আরবান আকাশের দিকে তাকিয়ে বলল যে, চাঁদ আমাদের প্রতিশ্রুতি। মায়া এবং মৃদু হেসে বলল যে, হ্যাঁ, প্রতিশ্রুতি যেন ভালোবাসা কখনো নিভে যাবে না, তা চিরস্থায়ী প্রতিটা প্রজন্মেই। তখন আরবান চাঁদের দিকে তাকিয়ে বলল যে, প্রতিটা হৃদয়ের প্রতিটা সুরে নদীর জলে প্রতিফলিত চাঁদ, সাত প্রজন্মের গান প্রতিটা নোটে, প্রতিটা নিঃশ্বাসে সবকিছু মিলিত হয়ে তৈরি করেছে চিরস্থায়ী আলো এবং সুর, যা কখনো নিভে যাবে না। চাঁদের আলোয় যাদের দেখা হয়েছে তারা আজও বেঁচে আছে প্রতিটা গানের সুরে, প্রতিটা হৃৎপিণ্ডের প্রতিটা আলোতে। তাদের আরও 20 বছর পরে আরবান এখন তার কন্যা সমায়ের কে নদীর পাড়ে নিয়ে এসেছে। নদীর আগের মতোই শান্ত, চাঁদপুর আকাশে উজ্জ্বল, বাতাসে কাশফুল ভেসে যাচ্ছে। সায়রা কৌতূহল ভরে জিজ্ঞেস করলো, দাদা, আমাদের পরিবারের গান কি সত্যি চাঁদ শুনতে পারে? আরবান মৃদু হেসে বলল যে, না, চাঁদ কিছুই দেখে না, তবে এটি আমাদের শেখায় ভালোবাসা কখনো নিভে না, তা শুধু নতুন প্রজন্মে, নতুন চোখে, নতুন সুরে ফিরে আসে। নদীর ধারে বসে তারা দুজন গিটার বাজাতে শুরু করলো। পুরনো সুর ও নতুন সুর একসাথে মিলিত হয়ে নদীর বাতাসে চাঁদ সব কিছু নাচতে শুরু করলো। চাঁদের আলোয় দেখা হয়েছিল নদীর জলে প্রতিফলিত সুর, ভালোবাসা কখনো হারায় না। সেই সময় তাদের প্রতি দ্রুত এবং আদ্রিক, লীলানাথ, আহনা সেই গল্পের শুরু করলো এক নতুন কাহিনী। চলো নতুন কাহিনী শুরু করা যাক। শেষে সময়ের আকাশের দিকে তাকিয়ে বলল, চাঁদ আমাদের প্রতিশ্রুতি। আরবান হেসে যোগ করলো যে হ্যাঁ, প্রতিশ্রুতি যে ভালোবাসা চিরস্থায়ী নয়। সময়ের ডায়েরিতে তারা লিখতে শুরু করলো যে ভালোবাসা চিরস্থায়ী, এটি চাঁদের আলোয় প্রজন্মের নদীর জলে বেঁচে থাকে, প্রতিটা হৃদয় প্রতিটা সুরে। তখন তাদের সেই পুরনো গল্প, নদীর ধারের সেই গল্প, নদীর জলে প্রতিফলিত চাঁদ আর প্রজন্মের গান, প্রতিটা নোটে প্রতিটা নিঃশ্বাসে সব কিছু মিলিত হয়ে তৈরি করেছে চিরস্থায়ী আলো এবং সুর, যা কখনো নিভে যাবে না। চাঁদের আলোয় যাদের কথা হয়েছিল তারা আজও বেঁচে আছে প্রতিটা গানের সুরে, প্রতিটা হৃৎপিণ্ডের প্রতিটা আলোতে। তাদের সময় ব্যয়ে যাচ্ছে, ব্যয়ে যাচ্ছে, তারা এখন বড় সেলিব্রিটি হয়ে গেছে। সায়রা এখন তার ছেলে লিলানাকে নদীর পাড়ে নিয়ে এসেছে। নদী আগের মতোই শান্ত, বাতাসে কাশফুল ভেসে যাচ্ছে, চাঁদ পুরো আকাশ উজ্জ্বল। লিলানা কৌতূহল ভরে জিজ্ঞেস করলো, দাদা, আমাদের গ্রামে এই নদীটা কি সত্যি আমার মা বাবারা এত সুন্দর বানিয়ে করে তুলেছে? তখন লিলানা হেসে বলল যে শেখায় ভালোবাসা কখনো শুধু নতুন প্রজন্মে নতুন চোখে নতুন সুরে ফিরে আসে। তখন নদীর ধারে বসে তারা দুজন গিটারে বাজাতে শুরু করলো। পুরনো সুর আর নতুন সুর একাকিত্ব হয়ে গেল। তাদের আরও 20 বছর পেরে গেল। লিলানা এখন তার কন্যা এলিনাকে নদীর পাড়ে নিয়ে এসে সে পুরনো কাহিনী, পুরনো স্মৃতি সব কিছু বলতে শুরু করলো। ভালোবাসা কখনো সুর দিয়ে প্রমাণ হয় না। নদীর ধারে বসে তারা দুজন গিটারে বাজতে শুরু করলো। এলিনা আকাশের দিকে তাকিয়ে বলল যে এটি চাঁদের আলোয় জন্ম, নদীর জলে বেঁচে থাকে প্রতিটা হৃদয়ের প্রতিটা সুরে। তখন তারা চূড়ান্ত দৃশ্য দেখে এমন গল্প লিখেছে যে গল্পের কোনো নদীর জলে ভেসে আসা 10 প্রজন্মের গান, প্রতিটা নোটে প্রতিটা নিঃশ্বাসে সব কিছু মিলিত হয়ে তৈরি করেছে এক ভালোবাসার গল্প, যা কোনো ভালোবাসার কোনো মরণ নেই, শুধুই সুর। প্রতিটা অপেক্ষাতে সে সেই পুরনো কাহিনী এলিনা এবং তার ছেলে রানাকে নদীর পাড়ে নিয়ে এসেছে। তখন কৌতূহল জিজ্ঞেস করলো যে চাঁদ কিছু দেখনি? তবে এটি আমাদের শেখায় ভালোবাসা কখনো হারায় না। তখন আগের মতোই শান্ত চাঁদপুর আকাশ উজ্জ্বল বাতাসে কৌতূহল ভেসে যাচ্ছে।
তা নতুন প্রজন্মে, নতুন চোখে, নতুন সুরে সব কিছু শুরু করলো তারা সেই নদীর পাড়ে, ভালোবাসা সব কিছু। দুজন গিটার বাজতে শুরু করলো, পুরনো সেই ইয়াদ তাদের খুবই কুড়িয়ে কুড়িয়ে খায় সুরও একমাত্র নদীর ধারেই তারা প্রতিফলিত সুর বানিয়েছিল। ভালোবাসা কখনো হারায় না। তাই শেষ রাহান আকাশের দিকে তাকিয়ে বলল, চাঁদ আমাদের প্রতিশ্রুতি। এলি মৃদু হেসে বলল যে প্রতিশ্রুতি ভালোবাসা বিভিন্ন রকমের হয়, ভালোবাসা চিরস্থায়ী, এটা চূড়ান্ত। প্রতিটা হৃৎপিণ্ডের প্রতিটা আলোতে তখন তারা এমন কিছু লিখেছে যে যদি নদীর জলে প্রতিফলিত আলো যেমন নেভে, তেমনি আমাদের ভালোবাসার শুরু চিরকাল বেঁচে থাকে। এই গল্পের এখানেই শেষ পর্ব।